সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাট থেকে। তো আজকে আপনাদেরকে দেখাবো যেই দুধের গাভীগুলো আছে সেই গাভীগুলো ষাঁড়া গাভী কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, পার্টিদের সমাগম কীরকম, চাচার কালেকশনে কয়টা গরু আছে, ক্রেতা সমাগম কীরকম, সেই বিষয়গুলোই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, আপনাদের জন্য অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে এসে এই ভিডিওগুলো করি এবং ছাড়ি। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো এ হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরু প্রতি হাসিল শুধুমাত্র 500 টাকা। দেখতে পাচ্ছেন আমি চাচার কালেকশনে চলে এসেছি আজকে। তো চাচা আসলে আপনাদের সাথে কথা বলে জানানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন দুধের গাভী আছে এগুলো, ষাঁড়া গাভী, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। যারা ক্রয় করবেন অবশ্যই চাচার সাথে যোগাযোগ করে এই গরুগুলো ক্রয় করবেন। দেখেন কতটা পরিমাণে কালেকশন আজকে চাচার কাছে, 8-8টি কালেকশন। এই যে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। সুপ্রিয় দর্শক, এই যে চাচার ছেলে চলে এসেছে আমাদের সামনে মাশাআল্লাহ। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে আছে 18টা, 18 পিস
কত? 18 পিস। বিক্রি হয়েছে কয়টা এ পর্যন্ত?
আপনার বিক্রি হয়েছে 1 2 3 4 5 6 7 9টার মধ্যে 9টা বিক্রি হয়েছে।
9টা অলরেডি বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ।
আমার দুই গাড়ি করে গরু আসে।
দুই গাড়ি করে করে আসে। তো আজকে বাজারে কি অবস্থা মনে হচ্ছে?
বাজার আলহামদুলিল্লাহ ভালো আছে।
আগের তুলনায় ভালো আছে। তো কোনটা কত দামে বিক্রি হলো একটু দেখাবেন দর্শক বন্ধুদের।
ওই যে বকনাটা আগে দেখে আসি।
সুপ্রিয় দর্শক, এই যে একটা বকনা বিক্রি করলো এইমাত্র আমি, দুই দাঁতের বকনা মাশাআল্লাহ, অনেক লম্বা ফেমের গরু তো এটা দেখতেছি।
একটা বকনা বিক্রি করলাম,
কততে বিক্রি হলো ভাই এটা?
এটা আপনার 1,05,000।
1,05,000। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন একেবারে ফিজিয়ান, 1 লক্ষ কত বললেন?
জি বাবু, সাদা ফিজিয়ান 5,000।
5,000। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন বকনা বাচ্চা। এই যে নিল এটা ভাই, কোত্থেকে আসছেন?
নেমাতপুর কুমারগাড়া থেকে হাজিনগর ইউনিয়ন।
কতদিন নিলেন এটা?
105।
1,05,000। এটা কি ব্যবসার জন্য নাকি বাড়িতে পুষবেন?
ওই ব্যবসায়ী ধরেন
ব্যবসার জন্য। বাড়িতে মানে কতদিন রাখতে চাচ্ছেন এটা?
মাস তিনেক।
মাস তিনেক। সুপ্রিয় দর্শক, এই যে 3 মাস রাখা হবে, তারপরে এই গরুটি বিক্রি করা হবে। এই যে ভাইরাল চাচার কাছ থেকে নিয়েছে কিন্তু, এই যে টাকা ক্রয় করা হয়েছে, এই যে টাকাগুলো গনে নিচ্ছে এই যে চাচার ছেলে রনি ভাই এই গরুটি এই মুহূর্তে বিক্রি করেছে 1,05,000 টাকা দিয়ে।
ওই কই
দর্শক, দুই দাঁতের, মাত্র দুই দাঁত, কিন্তু ফিজিয়ান জাতের এই বিশাল গাভীটি এই মুহূর্তে আমি আরও কিছু দেখাবো। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন এই গরুটি কিন্তু এই মুহূর্তে দাম দর চলতেছে। শফিকুল ব্যাপারী, এই যে অলরেডি হয়ে গেল মনে হয়। চাচা হয়ে গেছে কি এটা?
হ্যাঁ, হওয়ার মধ্যে।
হওয়ার মধ্যে দর্শক অল্প একটু, কিন্তু বেচা কেনার মধ্যে অল্প একটু, অল্প একটু আটকে আছে দেখেন।
এই যে মাশাল্লাহ, চাচা কিন্তু অল্প দামে, মানে অল্প লাভে গরুগুলো ছেড়ে দেয়। এই যে দেখেন, অল্প দামে ছেড়ে দেয়, গরু সেল করে বেশি, লাভ করে কম কিন্তু চাচা শফিকুল ব্যাপারী।
7টা গরু আল্লাহ বেচালছে, বেচবো
এই যে অলরেডি 60টা কিন্তু বিক্রি করে দিয়েছে দর্শক।
না বেচলে আমি শফিকুল ব্যাপারই না।
এই যে শফিকুল, হ্যাঁ, সেই চৌবাড়িয়া হাটের বিখ্যাত ব্যাপারী শফিকুল ব্যাপারী, যার গরু কিন্তু হাটে সবার আগে বিক্রি হয়ে যায়। কত হলো চাচা?
হয়নি বাপ, সামান্য ডিফেন্ট আছে।
সামান্য, সুপ্রিয় দর্শক, সামান্য কিন্তু আটকি আছে এই মুহূর্তে দেখতে পাচ্ছি। চাচা এটা দাঁতে কয়টা?
জোয়ান বয়স না,
জোয়ান। সুপ্রিয় দর্শক, নতুন জোয়ান। এই যে দেখেন, অল্প একটুর জন্য আটকে আছে কিন্তু।
আমি গরুর দাম চাই নাই।
দর্শক দেখেন কতটা পরিমাণে ভিড় এখানে। এই যে শফিকুল ব্যাপারী, অল্প একটুর জন্য এই গরুটা এখনো হয়নি। এই যে দেখেন জোড়া ধরে কিন্তু এটা।
না, আমি আসছি টাকাই সব লই আমার।
এই যে দর্শক দেখেন দর্শক, এই যে এইমাত্র হয়ে গেল। আচ্ছা আচ্ছা, কত হলো এটা?
1,25,000।
সুপ্রিয় দর্শক, এই যে 1,25,000 টাকা। হ্যাঁ, এই যে দেখেন অনেক কোয়ালিটি সম্পন্ন একটি গরু কিন্তু এই মুহূর্তে ক্রয় করে নিয়ে যাওয়া হচ্ছে এই যে শফিকুল ব্যাপারীর কাছে।
নামের জন্য গরু বেচো।
এই যে দেখেন, এই মুহূর্তে কিন্তু বিক্রি হয়ে গেল। এই যে নিয়ে চলে যাচ্ছে, মাশাআল্লাহ, 1,25,000 টাকায় নিয়ে চলে গেল শফিকুল ব্যাপারীর কাছে। দেখেন এই যে অনেক কাস্টমাররা কিন্তু এখানে দূর দূরান্ত থেকে এসে ভিড় জমিয়েছে এই যে চাচার কাছে। চাচা আর কয়টা আছে?
এখন আর 8 পিস আছে বাপ,
8 পিস। একটু দাম দর জানান।
8 পিস বেচলাম।
হ্যাঁ, প্রথম এটা কত?
এটা 35, 30-এর ওপরে হলে পাবে।
30-এর। হ্যাঁ, দুধ কত লিটার আছে ওইটার?
এটা 7 থেকে 8 লিটার দুধ হবে।
7 থেকে 8 লিটার। দাঁতে কয়টা?
6 দাঁত ছিল, খেল ফেলেছে।
6 দাঁত, নতুন জোয়ান আর কি।
নতুন জোয়ান, নতুন জোয়ান।
সুপ্রিয় দর্শক, নতুন জোয়ান, এই যে হালি জোয়ান দেখেন। তারপরে কোনটা?
এই যে এটা, এটাও 35, 30-এর ওপরে বললেন
এটা কত চা হচ্ছে? 35। 30-এর উপরে হলে বিক্রি করে দিবেন। সুপ্রিয় দর্শক, এই যে 30-এর উপরে হলে কিন্তু বিক্রি করে দিবে।
এটা 45,
এটা 45। অনেক লম্বা ফেমের গরু দর্শক, চোখ ধাঁধানো একটি কালেকশন। এই যে দেখেন, 100 100 কালেকশন কিন্তু শফিকুল ব্যাপারী ক্রয় করে থাকে। কত চা হচ্ছে এটা?
এটা চাওয়া 145,
145। বিক্রি 40-এর ওপরে হলে বিক্রি করে দিবেন।
40-এর ওপরে হতে হবে।
এই যে সুপ্রিয় দর্শক, এই যে দেখেন।
ব্যাপারে মুখ টিভিতে দেখবা, টিভিতে।
তারপরে কোনটা?
এই যে এটা, এই বেড়া বেড়া,
এটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা দুধ কত লিটার আছে?
এটা দুধ নাই বাজান, না দুধ নাই।
দুধ নাই। দাঁতে কয়টা এটা?
এটাও জোয়ান।
এটাও নতুন জোয়ান। সুপ্রিয় দর্শক, এটাও কিন্তু জোয়ান। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর গরুগুলো দেখাচ্ছে। দেখাতে দেখাতেই কিন্তু ক্রেতার এই যে দেখতে পাচ্ছেন ভিড়। এই যে তারপরে ভাই এখন আমাদেরকে দেখাবে। এই যে দেখেন
ছেলেপিলে করে
মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। এই যে দেখেন, দেখেন এই যে গাভীর দুধ দহন করে দেখানো হচ্ছে মাশাআল্লাহ। ভাই এটা কত?
25 দাম একবারে।
সুপ্রিয় দর্শক, 1,25,000 একেবারে কিন্তু বলা হয়েছে, দরদাম করলে চলবে না। এই যে দেখেন 100-100 কালেকশন কিন্তু এই গরুগুলো শফিকুল ব্যাপারী ডেরাই দেখতে পাচ্ছেন। আমি কথা বলতে বলতে কিন্তু 1,25,000।
হাত দেন, হাত দেন,
এই যে দেখেন দেখাচ্ছে হাত দিয়ে, এই যে ক্রেতা সমাগম কিন্তু অনেকটাই। এই যে দেখেন, দেখেন দর্শক, এই যে দুধ দেখেন।
হাত দিলে বুঝতে পারবেন। হাত দেন আপনি, হাত দেন।
ভাই নতুন বিয়ানে কত আসবে দুধ এটার
হ্যাঁ ভাই, মানে বিয়ান দিলে 15-16 লিটার,
বিয়ানোর পর? হ্যাঁ, 15-16 লিটার আরামে হবে। সুপ্রিয় দর্শক, এই যে 15-16 লিটার কিন্তু 6 লিটার এখন আছেই।
4-5 6 লিটার।
সুপ্রিয় দর্শক, 6 লিটার কিন্তু এখনো দুধ আছে,
আবার ভালো মানের খাবার দিলে মনে করেন যে আরো বেশি হবে।
আরো বেশি হবে। তারপরে কোন গরুটা দেখাচ্ছেন?
এই যে
সুপ্রিয় দর্শক, এই যে দেখেন লম্বা ঠাটের গরুর কোয়ালিটি নিয়ে কিন্তু কথা বলার দরকার নাই, কারণ 100-100 কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক,
গরুর হাটের চাই আমার চ্যালেঞ্জ গরু, আমার কাছে ভালো গরু পাবে।
হাট থেকে চ্যালেঞ্জ ভালো পাবে এবং সবার আগে বিক্রি হয় আপনার গরু, এটা সবাই দর্শকরাও জানে।
হ্যাঁ, হাট চ্যালেঞ্জ।
16 পিসে 7 পিস আছে মাত্র, 18 পিসে 7 পিস আছে দর্শক, তাহলে বুঝেন।
না, 18 পিস ছিল, 8 পিস আছে এখন।
সুপ্রিয় দর্শক, এটা কত ভাই?
ওটা আপনার চাওয়া দাম 25, 15।
চাওয়া দাম 25, বিক্রি 15। একেবারে কথা বলার সুযোগ নাই কিন্তু।
ওটাও 6 থেকে 7 কেজি দুধ পাবে।
6 থেকে 7 কেজি দুধ পাবে,
হ্যাঁ, কারো ভাগ্যে বাড়তে পারে, কারো ভাগ্যে কমতে পারে, এটা নসিব।
কমতেও পারে নসিবে। হ্যাঁ, তারপর একটা
এটা ভাইয়া 15 দাম, চাওয়া দাম।
চাওয়া দাম 15, বিক্রি 8,000।
হ্যাঁ, 8,000।
সুপ্রিয় দর্শক, 8,000 হলে বিক্রি হয়ে যাবে। তারপরেরটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেশাল কোয়ালিটির দর্শক, এই যে একেবারে শিং, লেজ, পা গুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ।
এটা আপনার দেখেন দেশাল কোয়ালিটির গরু।
এই যে দেখেন দুধের বাটগুলো দেখেন কত সুন্দর, চারটাই সমান কিন্তু দর্শক। এটা কত চা হচ্ছে ভাই?
এটার দাম আপনার চাওয়া দাম 20, চাওয়া দাম 20, বিক্রি 12।
চা দাম 1,20,000। হ্যাঁ, বিক্রি কত এটা? 12। সুপ্রিয় দর্শক, এতক্ষণ যে এই গরুগুলো দেখালাম, এই যে শফিকুল ভাইয়ের কালেকশনে তার ছেলে তার হয়ে গরুগুলো দেখাচ্ছে। এই গরুগুলো যদি ক্রয় করতে চান ভাই কোন নাম্বারে যোগাযোগ করবেন? নাম্বারটা একটু ভালোভাবে বলবেন।
017 70 46 40 98
017 70 46 40 98 এই নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই।
সব আছে।
সুপ্রিয় দর্শক, এই নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে বড় করে দিয়ে রাখবো।
আমার নাম মোহাম্মদ রনি ইসলাম।
মোহাম্মদ রনি ইসলাম ভাই পরিচালনা এখানে দেখতে পাচ্ছেন, এই নাম্বারটা আমি দিয়ে রাখবো, অবশ্যই আপনারা যোগাযোগ করে এই গরুগুলো সংগ্রহ করবেন।
বাসা থেকেও গরু নিতে পারবে।
বাসা থেকেও কিন্তু গরুগুলো নিতে পারবেন। এই যে ভাই গরুগুলো
অল টাইম আমার কাছে 20-22টা গরু থাকে।
20-22টা গরু অলরেডি বাসাতে থাকে,
হ্যাঁ, আমার খামারেও গরু আছে এবং হলো ভাঙ্গা গরু আমার বাসায় থাকে।
ভাঙা গরু বাসাতে থাকে।
হ্যাঁ, অল টাইম।
এই যে দর্শক লেনদেন হচ্ছে কিন্তু দেখেন গরুগুলো অনেক কোয়ালিটি সম্পন্ন, হাটের সবার আগে বিক্রি হয়ে থাকে। যারা নিতে চান রনি ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে দিয়েছি, অবশ্যই যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করবেন। এই যে দেখুন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম। চৌবাড়ি হাট, মান্দা, নওগাঁ থেকে।